ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আপনারা জানেন ৭১ সালের সংবিধান ৭২ সালে বাতিল হচ্ছে, জানেন? এই মুরব্বীরা, ৭১ সালের সংবিধান, যে সংবিধানের উপরে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধ ৭২ সালে বাতিল হয়ে গেছে। ৭৩ সালে সমস্ত দলকে কবর দিয়া এই হাসিনার বাপ বাকশাল কায়েম করেছে। তোর কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কিসের সংবিধান রে? হাসিনার ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন হচ্ছে, কথা কন না কেন? আর সেই সংবিধান মুসলমান এইটাকে বিশ্বাস করা লাগবে। সংবিধানের নাম কি? আরো জোরে বলেন। হ্যাঁ, গত বছর যখন আমি এখানে ওয়াজ করেছিলাম তখন কিন্তু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ছিল, জোরে কোন কথা ঠিক কিনা? এবার আর হাসিনা নাই, অ্যাঙ্গেলে কোনো ওয়াজেরও দরকার নাই, যা হবে ডাইরেক্ট, জোরে কোন কথা ঠিক কিনা? আমরা ১৫.৫ বছর যে কি বিপদে ছিলাম ভাই, ডাইরেক্ট কথা বললে হয়তো বাড়ির যাওয়ার আগেই থানায় যাওয়া লাগতো, জোরে কোন ঠিক কিনা? আজকে কি আর এরকম কোনো টেনশন আছে? মাহফিলের কোনো অনুমতিও লাগে না, বক্তা ইচ্ছা মতো আলোচনা করতে পারে, জোরে কোন কথা ঠিক কিনা? এই মুহূর্তে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। জি আলহামদুলিল্লাহ। জি আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল আমাদেরকে কবুল করলেন, আমরা খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আপনাদের চাইতে কয় বাচ্চার সাউন্ড খুব জোরে শোনা যাচ্ছে, আপনার বলেন তো আর কারণ কি? হ্যাঁ, না না না, আসলে কারণ হলো এরা হচ্ছে বেগুনা মাসুম, এদের টুটির মধ্যে শয়তান ঢোকেনি, কিন্তু আপনাদের এই টুটির মধ্যে শয়তান ঢুকছে, হক কথা জোরে বলতে সমস্যা হচ্ছে। কি সবাই জবান খুলে বলেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করতে আমাদের কোনো আপত্তি আছে? আপনারা আমার প্রশংসা যত করবেন অত্র এলাকায় আমার দাওয়াত তত বেশি হবে, আপনাদের কোনোই লাভ নেই।
আপনারা নেতার প্রশংসা করেন, সামনে ইলেকশনের নেতা ভোট বেশি পাবে, ঠিক কিনা বলেন? আপনারা কোনো ডাক্তারের প্রশংসা করলে রুগী বেড়ে যাবে, আপনাদের কোনো লাভ নেই। কেবলমাত্র আল্লাহর প্রশংসা করলে আল্লাহর কোনো লাভ নাই, কারণ আল্লাহর প্রশংসা করলেও আল্লাহ না করলেও, কিন্তু আমরা যারা প্রশংসা করলাম আমাদের কি হলো, কি লাভ? আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দিল। এই যে আপনারা সুবহানাল্লাহ বলে তো খুব চালাকি করলেন। আপনারা বলেন তো সুবহানাল্লাহ বললে কি হয়? আপনি বসে আছেন সরকানার মাহফিলে, আর আল্লাহ আপনার নামে গাছ লাগাইলো জান্নাতের বাগানে। দুনিয়া থেকে যেই মানুষ জান্নাতের বাগানে গাছ লাগায় ও তো জান্নাত পাবেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাসূল বলেছেন তিনটা তসবিহ, তিনটা যার জবান থেকে অনায়াসে প্রকাশ পায়, সে যত বড়ই পাপী হোক মৃত্যুর সময় ইমানের সাথে আল্লাহ তার মৃত্যু দেয়। আল্লাহ রাসূল বলেছেন কোন ব্যক্তি ঈমান নিয়ে যদি কবরে আসতে পারে, সে যত বড়ই পাপী হোক আমি রাসূল তার হাত ধরে জান্নাতে পৌঁছে দিব। তাহলে ঈমান নিয়ে যদি মরবার চাই কয়টা তসবিহ? এক নম্বর হলো সুবহানাল্লাহ, দুই নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ, তিন নম্বর হচ্ছে আল্লাহু আকবার। আপনি যদি সারা জীবন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই তসবিহ পড়েন, আল্লাহ খুশি হবে, কিন্তু শয়তান বেজার হবে না। মারাত্মক কথা, খুশি হবে কে? কিন্তু শয়তান বেজার হবে না। কারণ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মানুষকে যে কোনো শয়তান পাকড়াও করতে পারে, কিন্তু কোনো ব্যক্তি যদি আল্লাহু আকবার বলে, শয়তান এত বেজার হয়, আপনি যত জোরে বলবেন শয়তানের ফোর্স তত দূরে। রাসূল বলেছেন এত জোরে দৌড় দেওয়ার পিছন দিক দিয়ে বাতাস বার হয়। এই যে এরা বুঝবার পারছে, পিছন দিক দিয়ে বাতাস বার হয়, এরা বুঝেছে, আপনারা মনে হয় বোঝেননি। আমাদের বড় ভাগ্য খারাপ, এই 90 ভাগ মুসলমানের দেশে সব দলের মানুষেরা আল্লাহ আকবার বলবার চাই না। জোরে কর কথা ঠিক কি না? দেখছেন আমাদের বাংলাদেশে এই 15.5 বছর ভোট না পাওয়ার পরেও যারা ক্ষমতার চেয়ারে বসেছিল, এদের মিছিলে কোনোদিন আমরা আল্লাহ আকবার শুনতে পাইনি। জোরে কোন ঠিক কি না? কি জন্যে? কারণ তারা নিজেরাই শয়তান ছিল। শয়তানকে তাড়ানোর কোনো তাসবিহ তাদের জবানে উচ্চারণ হয়নি। তা আপনারা কি সেই দলের মানুষ নাকি?
কিছু কিছু থাকলেও মসজিদের মধ্যে যখন আমরা ঢুকি তখন আওয়ামী লীগ, বিএনপি, জামাত হয়ে ঢুকি না, মুসল্লি হয়ে ঢুকি। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা কোনোদিন কি দেখছেন যে আওয়ামী লীগ সামনে কাতার, বিএনপি দ্বিতীয় কাতার, জাতীয় পার্টি তৃতীয় কাতার, আর জামাত যুদ্ধ অপরাধী 4 নম্বর কাতার? কোনোদিন দেখছেন? বরং নিজের চোখে দেখছি একই কাতারে। আওয়ামী লীগ যদি 4 আঙ্গুল সামনে যায়, জামাত টান দিয়ে কয় লাইনও তাই, তুই কি কাতার ছিলিস না? বিএনপি যদি 4 আঙ্গুল পিছনে থাকে, জামাত পিছনে ঠেলা দিয়ে কয় কাতার সোজা কর। তার মানে বোঝা গেল যত দলই আপনারা বাহিরে করেন করেন, কোনো সমস্যা নাই। এই সামনে আপনারা যখন বসছেন তখন আমরা সকলেই কয় দল? আরো জোরে বলেন, লিল্লাহে তাকবীর। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সুবহানাল্লাহ বলার কারণে গাছ লাগলো কোন জায়গায়? এটা কি আপনাদের বিশ্বাস হচ্ছে? আচ্ছা আপনারা বলেন তো, সে গাছ কি ইউক্যালিপটাসের গাছ? গাছের গায়ে লেখা আছে ওয়ালা তাস্তাহি আনফুসুকুম। এমন একটা ফলবান বৃক্ষের গাছ হবে যে গাছের ছায়া অতিক্রম করতে তাজা ঘোড়া দৌড়ালে 500 বছর সময় লাগবে। আপনি যে ফল চাবেন সেই ফল আল্লাহ আপনাকে ওই গাছ থেকে দিবে। চোষা ছিলা খাওয়া লাগবে না, ওটা রস করে খাওয়া লাগবে না, একবার সাইজ হয়ে আপনার মুখের মধ্যে চলে আসবে। আঙ্গুর খাতে খাতে যদি বলেন আপেল, ওটাই আবার আপেল হয়ে যাবে। আপনি যদি আপেল খাইতে খাইতে মনে করেন বেদানা, সাথে সাথে মুখের আপেলটাই আল্লাহ বেদানা করে দিবে। এমন একটা গাছ বাংলার জমিন থেকে আমরা জান্নাতে লাগাবার চাই। আমাদের কোনো আপত্তি আছে ভাই? তাহলে জবান খুলে আর একবার বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমরা আল্লাহর প্রশংসা বেশি বেশি করব, কারণ আমাদের ভাগ্য এত ভালো। এই যুবকেরা, তোমাদেরকে লক্ষ্য রেখে আমি ওয়াজ করব। আর এই পর্দার ভিতরে যে মা বোনেরা আছে ওদেরকে একটু খেয়াল করে আলোচনা করা লাগবে। ওরা মনে খুব কষ্ট পাচ্ছে, গত বছর নাকি ওদের ওয়াজ হয়নি। হ্যাঁ, আমাকে আসতে বলছে, হুজুর মেয়েরা এবার খুব বেশি আইছে, ওদেরকে একটু ওয়াজ শোনার লাগবে। আর এই যুবকেরা মসজিদে নামাজ পড়ে না।
না, আসলে ঠিক না। আমার ওয়াজ দিয়া শোনেন, আমি যতই ওয়াজ করি, আমার ওয়াজের বয়স 42 বছর, খালি ওয়াজেরই বয়স। ওয়াজ দিয়ে বাংলার মুসলমান নামাজি হবে না। নামাজ আদায় করবার গেলে নামাজের আইন, নামাজের বিল পাস হবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আমাদের যুবকগুলো যদি সব নামাজ পড়ে, বুড়া মানুষের কথা আমি বলতেছি না, কারণ যখন হয় চামড়া ঢিল, আল্লাহর সাথে দেয় মিল। জোরে কোন কথা ঠিক কিনা? বুড়া এমনি সারা জীবন ঘুষের চাকরি করছে, সমানে ঘুষ খাচ্ছে, চাকরি যেই গেছে তওবা করতেছে, আল্লাহ আমি আর ঘুষ খাবো না, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আল্লাহ কয় তোর চাকরি আছে? বুড়া বয়সে কান্দে, আল্লাহ আমি আর জীবনেও চুরি করবো না, ডাকাতি করবো না, তুমি আমার তওবা কবুল করো। আল্লাহ কয় যে বয়স পড়ছিস তুই চুরি ডাকাত করতে পারবি? তো এই জন্যে যুবকদেরকে লক্ষ্য রেখে কিছু আলোচনা দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আহ, কি কপাল আমাদের ভাই। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে, বারিস্টার হয়ে আমাদের প্রতি আল্লাহর কাছে জেরা করে আমাদের সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবে। এমন একজন নবীর উম্মত হওয়ার পরে আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। এখন আসেন যে কোরআন থেকে আমি আলোচনা করব, এখান থেকে একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখানে চারটা বিষয় আছে, জোরে কোন কয়টা? এই এদিকে তাকাও, অনেক রাত হয়ে গেছে, লম্বা ওয়াজ হবে না, একটু খুব খেয়াল করে তাকান। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোনো কারি সাহেব কোরআন পড়বে, তোমাদেরকে চুপ থেকে এটা শুনতে হবে বোঝার নিয়তে। আমি যে কথাগুলো বলবো এটা কি হইচই করা যাবে? এ কথা কার? চুপ থেকে বোঝার নিয়তে শোনা লাগবে যে হুজুর কি বলতেছে। এখানে চারটা বিষয় আলোচনা হয়েছে। এক নম্বর হলো ঈমান। যেখানে এক নম্বর কি? ঈমান পুরুষের দরকার, নারীরও দরকার।
ইমান পুরুষেরও দরকার, নারীদেরও দরকার, যারা মুসলমান। ইমান না থাকলে আমাদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি যতই নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, ইমান যদি ঠিক না হয়, আপনারা বলেন তো এই আমল আল্লাহর দরবারে কবুল হবে? এই পৃথিবীতে তিনজন শ্রেষ্ঠ মানুষ ছিলেন। একটা হলো নবীর চাচা আবু তালেব। আপনারা তার জীবনী পড়ে দেখেন, তার মতো ভালো মানুষ দুনিয়াতে কেউ ছিল না। আপনারা বলেন তো কাফেরের নাম কোনো মুসলমান রাখে? কথা কয় না। আবু লাহাব নামে কোনো মানুষ আপনাদের রানীনগরে আছে? আবু লাহাব কথা কোন আছে? আবু জেহেল, কিন্তু আবু তালেব কি জন্যে কোন তো? আবু তালেবও কাফের, আবু লাহাবও কাফের, আবু জেহেলও কাফের। কিন্তু আবু জেহেল, আবু লাহাব নামের কোনো মুসলমান নাই, কিন্তু আবু তালেব নামের মুসলমান থাকার কারণ কি? কি কারণ জানেন আপনারা? নবীর চাচা তো আবু লাহাবও নবীর চাচা। একই মায়ের পেটে ছয়জন, আবদুল্লাহ, আবু লাহাব, আমির হামজা, আবু তালেব, আব্বাস। এই যে নবীর চাচা একই মায়ের পেটের। তাহলে আবু লাহাব আর আবু তালেব একই মায়ের পেটের সন্তান, দুইজনই কাফের। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। যিনি নবীকে বাবার দরদ দিয়ে লালন পালন করছেন তার নাম কি? সবাই এক বাক্যে বলেন, তার নাম কি? আবু তালেব। কিন্তু বেঈমান হওয়ার কারণে আল্লাহ তাকে জাহান্নাম দিবে। এত ভালো কাজ করেও কোনো লাভ হবে না, ঈমান না থাকার কারণে জাহান্নাম যাওয়া লাগবে। আপনি যতই নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, যদি ঈমান না থাকে আপনাকে জাহান্নামে, আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। এখন হয়তো বলবেন, হুজুর ঈমান না থাকলে কি মানুষ নামাজ পড়ে? আপনার বলেন তো, ঈমান না থাকলে মানুষ নামাজ পড়ে? পড়ে? এটা হলো আল্লাহ রাসূলের পিছনে একজন পড়েছে, টুপি, পাগড়ি, জুব্বা, দাড়ি। আবু বক্করেরও যা, ওনারও তাই, একই সাইজ। নবীর পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, নবীর পিছনে।
কিন্তু কোরআনের একটা আয়াত যখন নবীর উপরে নাজিল হলো, আয়াতটা হচ্ছে ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কেতাল। ওগো নবী, যারা আপনার পিছনে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ে তাদেরকে স্ট্যান্ডিং আর্মি হিসেবে গড়ে তোলেন, কারণ যে কোনো সময় মক্কার কাফেররা মদিনা আক্রমণ করবে, আর মদিনা আক্রমণ করলে দোয়া দিয়া নামাজ দিয়া মদিনা রক্ষা করা যাবে না, ওই কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধরা লাগবে। এ কথা কার? জোরে বলেন। এই আয়াতটা যখন নবী সাহাবীদের সামনে বললেন, এই সামনে কাতারের মুসল্লি নবীর কাছে গিয়ে বলতেছে, হুজুর এটা না গন্ডগোলের আয়াত। তাহলে কি বলছেন, লোকটা কয় নম্বর নামাজি? কথা কয় না, কয় নম্বর? এক নম্বর নামাজি। সামনে কাতারে আবু বকরের সঙ্গে নামাজ পড়ে, নবীর পিছনে। কিন্তু সেই লোকটা বলতেছে, হুজুর এটা না গন্ডগোলের আয়াত। আজ আমাদের বাংলাদেশে মুসলমান নামধারী কোরআনের রাজনীতির কথা বললে, কোরআনের রাষ্ট্র ব্যবস্থার কথা বললে ওরা বলবে হুজুর তো গন্ডগোল করবে রাখছে। জোরে কোন কথা ঠিক না? আসলে এরা কিন্তু যতই নামাজি হোক এরা মুসলমান নয়। এই কোরআনের রাষ্ট্র যারা বাংলাদেশে চায় না, আর যাই হোক এরা মুসলমান হতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলেন। ডক্টর কামালের সংবিধান পরিবর্তন করা যাবে না। এ হাসিনার একটা রাষ্ট্রপতি চুপ্পু, নাম কি? ছাত্র জনতা মিছিল করলো, এই ফ্যাসিস্ট সরকারের নিয়োগ দেওয়া রাষ্ট্রপতি আমরা বাংলার জমিনে চাই না। কিন্তু বিএনপির কিছু লোক বলতেছে সংবিধানকে সমুন্নত রাখতে হবে। শালারা কোরআনকে সমুন্নত রাখা লাগবে, মানুষের তৈরি কোনো সংবিধানের এক পয়সাও দাম নাই। জোরে করে কথা ঠিক না? মানুষের উপকারে যেই সংবিধান লাগে না ওইটাকে লাথি দিয়ে ফেলে দেওয়া দরকার। জোরে করে কথা ঠিক কিনা? মুসলমানের সংবিধানের নাম কি? আরো জোরে বলেন। যে সংবিধানের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আপনারা জানেন ৭১ সালের সংবিধান ৭২ সালে বাতিল হচ্ছে, জানেন? এই মুরব্বীরা, ৭১ সালের সংবিধান, যে সংবিধানের উপরে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধ ৭২ সালে বাতিল হয়ে গেছে। ৭৩ সালে সমস্ত দলকে কবর দিয়া এই হাসিনার বাপ বাকশাল কায়েম করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কিসের সংবিধান রে? হাসিনার ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন হচ্ছে, কথা কন না কেন? আর সেই সংবিধান মুসলমান, এইটাকে বিশ্বাস করা লাগবে। সংবিধানের নাম কি? আরো জোরে বলেন। হ্যাঁ।